তো এই যে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আমরা সকালবেলা কোথায় গেছিলাম? মন্দিরে গেছিলাম। অপরে না, তো সকালবেলা মন্দির সব শেষ করে তোমাদের একটা জিনিস দেখাবো আজকে রে। যে পদ্ম ফুলের গাছ লাগিয়েছিলাম, তারিখে 3 তারিখে লাগিয়েছিলাম, মানে 3 তারিখে বীজটা ফেলেছিলাম, সেই 3 তারিখে বীজ ফেলেছিলাম। তো চারা উঠে গেছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। এই বান্দরকে ঠান্ডা করে নেই। দেখো বন্ধুরা, ঘুমানোর জন্য কি করছিল এখানে দেখো, ওই যে সে বসে বসে আয়নায় নিজেকে নিজে দেখছে, ওই যে। তো তোমাদেরকে দেখাবো, তা তোমার ভুলে গেছি পদ্ম ফুলের গাছ। চলো, পদ্ম ফুলকে হিন্দিতে কি বলে তোমরা জানো? পদ্ম ফুলকে হিন্দিতে বলে কমল। চলো পাপা আ যাও। সে দেখো গামলার ভিতরে রেখে দিয়েছি, বড় গামলা। দেখো কত বড় বড় চারা উঠেছে, দেখেছো তোমরা? ওর মাথাটা শুকিয়ে গেছে, এর মাথাটা। কারণ কি হয়েছে ওই সময় আমি আসলে গ্লাসে দিয়েছিলাম, গ্লাস যেটুকানি হাইটে যেটুকু ছিল ব্যাস ওইটুকু। আরে দেখো ছেলেটা বিশাল বিরক্ত করছে, তো দেখো তোমাদের ভালো করে দেখাতে পারছি না। এই যে এগুলো দেখো, এগুলো সব বেরিয়ে গেছে, তো এগুলো এখানে রেখে দিয়েছি। আর আমার বদমাইশগুলোকে তোমাদের আরেকবার দেখাই দিই। এ আসো, এই যে বদমাইশগুলো দেখো কি করছে, অনেক বড় হয়ে গেছে বদমাইশগুলো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো পুঁইশাক গাছগুলো কিন্তু আর বাড়েনি, পুঁইশাক গাছ বাড়ছে না। তারপরে এইখানে আবার তুলসী গাছে ফুল হচ্ছে, আর এই যে পেয়ারাগুলো বড় হচ্ছে না, যেমন তেমনই পড়ে আছে, একটু বড় হয়নি। টবগুলো সব খালি আছে, টবগুলোতে দেবো তাড়াতাড়ি। আর এইখানে যে গোবরগুলো ছিল না, কালকে আমি উঠিয়ে এনেছিলাম, তো সেই গোবরগুলো দিয়ে এই যে উঠিয়ে এনেছিলাম, এই আজকে ভিজাতে দেব, কারণ পদ্ম ফুলের গাছ লাগাবো, তার জন্য মাটি তৈরি করতে হবে, তো তাই করবো আর কি। তো একটা লাইক দিলে কি সমস্যা হয় তোমাদের, আমি তো বুঝি না আমার, ওরে বাবা। তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে। তো তোমাদের একটা জিনিস দেখাই, ওরে ফোনটা পড়ে যাচ্ছিলো। ও দেখো ওই যে ছাদে একটা মহিলা দেখতে পাচ্ছ, বেলকনিতে বসে আছে, ওনার একটা তার কাটা হচ্ছে, একা একা কথা বলে। আমাকে রোজ ডাকে, এই বেটি এই বেটি এই বেটি করে ডাকার তালেই থাকে। কিন্তু আমি প্রথম দিন ভেবেছি ভালো লোক, পরে গিয়ে দেখি যে আসলে না, হচ্ছে একটা মেন্টাল রুগী হচ্ছে। তো একটা দুঃখের বিষয় কি, ওর যে ঘরটা আছে, ওদের যে ঘরটা, ওর মেয়েটা, ওর যে দুটো মেয়ে, তো ছোটো মেয়েটারও মাথায় সমস্যা, ওনারও মাথায় সমস্যা, তো অত বড় একটা ঘর আছে, ছেলে নেই, কি বলো কি সমস্যা। আর বড় মেয়েটাকে বিয়ে দিয়েছে, ওর শ্বশুর শাশুড়ি সব এইখানে থাকে। আর ওর যে হাজব্যান্ড সে মারা গেছে। এই হচ্ছে অনেক দুঃখজনক একটা কথা। তো বন্ধুরা, তো ফিল্টার লাগাইনি, আমাকে কেমন দেখতে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবে, ভালো নাকি খারাপ। অবশ্য আজকের ভিডিও বানানোর কোনো মুড ছিল না, তো একটু একটু করে বানালাম। তোমাদের যদি সত্যিই ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আর যারা আমাকে সাপোর্ট করে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, যারা সাপোর্ট করেছে তারাও ভালো থেকো, সবাই ভালো থেকো। গরমে একটু জল টল খাও, বেশি করে জল স্যালাইন এগুলো খাও। তো ধন্যবাদ সবাইকে।